নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আবারও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি আমার ভাইঝির রিসেপশানের ভিডিওটা শেয়ার করছি। তো আগের দিন বিয়ের ভিডিওটা শেয়ার করেছিলাম, আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন আর সবাইকে তাই জানাই thank you. আর আজকে আমি রিসেপশানের ভিডিওটা শেয়ার করার আগে সকালবেলায় কনে বিদায়ের যে অনুষ্ঠানটা আছে ওইটা একটু আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো ওটা হয়েছিল, মানে বিয়ে হয়েছিল গেস্ট হাউসে, কিন্তু সকালবেলা বাড়িতে কনে আর বরকে দুজনকে নিয়ে আসা হয়েছিল, কারণ বয়স্ক দাদু ঠাকুমারা আছেন, তো ওনারা যেতে পারেননি ওখানে, সেই জন্য বাড়িতে এখানে আশীর্বাদ করার জন্য নিয়ে আসা হয়েছিল। তো মোটামুটি কনে বিদায়ের যে অনুষ্ঠানটা ওটা হয়ে গেল। এরপরে আমরা বিকেলে যাব ওর শ্বশুর বাড়ি। চলে এসেছি রাখির শ্বশুর বাড়িতে। তো আসা থেকেই দেখে আমরা ভীষণ খুশি হয়েছি, কারণ এত সুন্দরভাবে ডেকোরেশন করা ছিল, খুব সুন্দর, আমাদের খুব ভালো লেগেছিল। আর রাখিকে সাজিয়েছিল খুব সুন্দর করে, ভীষণ মিষ্টি লাগছিল ওকে দেখতে। তো কনে যাত্রী হিসেবে আমরা তো এসেছি, অনেকেই আমরা এসেছি বাড়ি থেকে। আর এখানে মোটামুটি দেখুন এত সুন্দরভাবে সব কিছু মানে পরিপাটি করে একেবারে সাজানো, তো ভীষণ আমাদের ভালো লেগেছিল। এই যে রাখি আমাদের বিয়ের কনে, খুব মিষ্টি লাগছে ওকে দেখতে। এই যে এখানে আমার সব বৌদিরা দিদিরা রয়েছে। আর এই যে আমার বড় ভাইঝি তনু, ওকে আমি আগের দিন আপনাদের সঙ্গে আলাপ করিয়েছিলাম। আগের দিন ভীষণ গরমে ঘাম মুছছিল, তো আজকে বোনের শ্বশুর বাড়িতে এসে একটু ফ্রি হয়েছে, তো আজকে চিকেন পকোড়া খাচ্ছে ও। আর আমরাও চিকেন পকোড়া খাওয়া দেখে মনে হলো একটুখানি আমরাও খাই। তো আমরা এসে থেকে একটু ভিডিও ফটো তুলতে এইসব করতেই ব্যস্ত ছিলাম, তো এখনও স্টার্টারে কী কী রয়েছে সেগুলোই মানে দেখা হয়নি। তো এখানে ফুচকা আছে, চিকেন পকোড়া হয়েছে, লস্যি আছে গরমে। তো একটুখানি চিকেন পকোড়া নিয়েই বসে পড়েছি। এই যে দেখতে পাচ্ছেন সোনাই আছে, দিদি বৌদি আছে। এইটা হলো আমার আরেক ভাইঝির পুচকি মেয়ে। তো এ কয়েকদিন হলো আমার কাছে একেবারে আসছিল না, আজকে দেখলাম খুব সহজেই আমার কাছে চলে এসেছে। আমরা এখন বসে পড়েছি মেন কোর্সে খাওয়ার জন্য, কারণ অনেকটা রাত্রি হয়ে যাচ্ছে, আমাদের বাড়ি ফিরতে হবে। এখানে হাই করছে আমার বৌদি, দাদা, সোনাই আর আরিন। তো ওরা বসেছে। আমাদের মানে যারা এসেছিল সবাই কম বেশি মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, লাস্ট ব্যাচ আমরাই ছিলাম, বসেছি। আর আমার পাশে আমার বাবা আছে, ওই যে দেখতে পাচ্ছেন আমার পাশে আমার বাবা বসেছে। তো স্টার্টারে অনেক কিছু খেয়েছি বলে পেটটা ভরে গেছে, তো মেন কোর্সে বসে ভাবলাম যে টুকটাক একটু কিছু খাবো আর উঠে যাব। তো মোটামুটি সব কিছু ভীষণ সুন্দর ছিল, খুব ভালো।